نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। সম্মানিত উপস্থিতি, বর্তমান সময়ে বর্তমান প্রেক্ষাপটে পৃথিবীর মানুষের অনেক অভিযোগ, অনেক আপত্তি, সারা পৃথিবীতে বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের সমস্যা। তো এই সমস্ত সমস্যার উত্তর যদি আমরা একটা একটা করে গ্রহণ করি তাহলে দেখা যায় হাজারো সমস্যা হাজারো উত্তর হবে। সেক্ষেত্রে আমরা যদি সংক্ষিপ্ত একটা বিষয় গ্রহণ করি, একটু জানতে চেষ্টা করি, তাহলে দেখা যায় আলহামদুলিল্লাহ আমাদের একাধিক উত্তরের দরকার নেই, বরং একটা উত্তরের ভিতরেই বিভিন্ন বিষয়ের সমাধান চলে আসবে। আমরা একটু যদি লক্ষ্য করি যে আজকে বর্তমান সময়ে আমরা যারা মুসলমান আছি আমাদের মাঝে এবং সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনাদের মাঝে কি পার্থক্য, তো এক্ষেত্রে আমরা হাজারো পার্থক্য শত পার্থক্য না দেখে একটা পার্থক্য যদি দেখি, সেটা হলো এই, হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বচক্ষে দেখেছেন, ঈমান এনেছেন, ঈমানের সাক্ষ্য দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার ঈমান সহকারে দেখেছেন, আবার ঈমান সহকারে ইন্তেকাল করেছেন, এরকম লোককে সাহাবী বলা হয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। তো এই যে অল্প একটু সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য অর্জন করেছেন, সহবত অর্জন করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসার সুযোগ পেয়েছেন। আর আমরা পরবর্তীতে আসার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার সৌভাগ্য আমাদের হয়নি। তো যারা দেখেছেন, ঈমান এনেছেন, ঈমান অবস্থায় ইন্তেকাল করেছেন, তারা সাহাবী। আর আমরা যারা দেখি নাই, এরপরেও না দেখে ঈমান এনেছি, আমরা মুসলমান হতে পেরেছি, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমরা না। তো এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যারা সাদিকিন তাদের সঙ্গী হও, তাদের সাথী হও। তো এই বিষয়ে আমি আপনাদেরকে জানা বিষয়ে আরেকটু অবগতির জন্য জানাচ্ছি, সেটা হলো এই, ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি স্বীয় হাদিস গ্রন্থ শুআবুল ইমানে লিখেছেন, ওয়া মা'লুমুন ফিল আদাতি আন্না যার রায়ি বিমাজালিসাতি উলিল আহলামি ওয়ান নুহা ইউজাদু রায়ান ওয়া ইন্নাল আলিমা ইয়াজদাদু বিমুখালাতাতিহিল উলামা ইলমা ওয়া কাযালিকা সালিহ ওয়াল আকিল বিমাজালিসাতি সুলাহাই ওয়াল উকালা ফালা ইউনকিরু আইয়াকুনা যুল খালকিল জামিলি ইয়াজদাদু হুসনুল খালকি বিমাজালিসাতি উলিল আখলাকিল হাসানাহ। অর্থাৎ স্বতঃসিদ্ধ কথা হলো, একজন বুদ্ধিমান ব্যক্তি যখন জ্ঞানীদের সাথে উঠা বসা করে তখন তার বুদ্ধিমত্তা আরও বৃদ্ধি পায়। একজন আলেম যখন উলামায়ে কেরামের সংস্পর্শে আসে তখন তার ইলম সমৃদ্ধি লাভ করে। এমনিভাবে একজন পুণ্যবান ও জ্ঞানী পুণ্যবান ও জ্ঞানীর সোহবতে এলে ওই একই অবস্থা হয়। কাজেই সৎ গুণাবলী সম্পন্ন ব্যক্তিদের সোহবতে একজন সৎ চরিত্রের অধিকারী ব্যক্তির নৈতিকতার উৎকর্ষ সাধন হবে, এটাও অনস্বীকার্য। সেজন্য একজন সৎ ব্যক্তির সান্নিধ্য অর্জন করা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বর্ণনা, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রু জুলাসাইকুম মাই ইউযাক্কিরুকুমুল্লাহা রুইয়াতুহু ওয়া যাদা ফি ইলমিকুম মানতিকাহু ওয়া যাক্কারাকুমুল আখিরাতা আমালুহু। অর্থাৎ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের সর্বোৎকৃষ্ট সঙ্গী সে যাকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, যার কথায় ইলম বৃদ্ধি পায়, যার কাজ কর্ম তোমাদেরকে পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। আমরা আরও একটি বিষয় জানি, আবু দাউদ শরীফ দ্বিতীয় খণ্ড 317 নম্বর পৃষ্ঠায় উল্লেখ আছে এই হাদিসখানা, আল মুমিনু মিরআতিল মুমিন, অর্থাৎ মুমিন মুমিনের জন্যে আয়না স্বরূপ। হাদিসের ব্যাখ্যায় প্রখ্যাত মুহাদ্দিস মুনাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইজতামা ফিহি খালাইকুল ঈমানি ওয়া ইউকামিলাত ইনদাহু আদাবুল ইসলামি তাজাওহারু বাতিনুহু আন আখলাকিন নাফসি ওয়া তারাক্কা কলবুহু ইলা জারওয়াতিল ইহসানি ফায়াসিরু লিসফাইহি কাল মিরআতি ইজা নাযারাল মুমিনু ইলাইহি রাআউ কাবাইহা আহওয়ালাহুম ফি সাফাই হালিহি ওয়া সুই আদাবিহিম ফি হুসনি শামাইলিহি। যে ব্যক্তির মধ্যে ইমানি গুণাবলীর সমন্বয় ঘটে, ইসলামের আদব শিষ্টাচার পূর্ণতা লাভ করে এবং যার অন্তর সচ্চরিত্রে আলোকিত, যার অন্তঃকরণ ইহসানের চূড়ায় আরোহণ করে, যিনি নির্মূলতায় হন আয়নাতুল্য। মুমিনগণ তার দিকে তাকালে তার স্বচ্ছতায় নিজেদের দোষগুলো দেখতে পায়, ভেসে ওঠে তার সুন্দরতম চরিত্রে নিজেদের অশুভ কার্যকলাপসমূহ। সেজন্য প্রত্যেকের উচিত এই আয়াতের অধীনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় নিজেদের অন্তরে প্রবেশ করাও, আল্লাহকে ভয় করো এবং সাদেকিন যারা, সত্যবাদী যারা, আল্লাহওয়ালা যারা, তাদের সান্নিধ্য অর্জন করো। তা আমাদের প্রত্যেকের উচিত আল্লাহওয়ালাদের সান্নিধ্য অর্জন করা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।